আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসলাম আমাদের গ্রুপের প্রিয় স্টুডেন্ট সিনথিয়া আপু, সিনিয়র স্টুডেন্ট, যিনি কিনা পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। আমরা রোম থেকে মিলানো শহরে আসছি আপুর সাথে দেখা করতে। তো আপুকে স্পেশালি পাতেন্তে পরীক্ষা পাশ করার জন্য জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে স্পেশাল একটা গিফট দেওয়া হবে, আর এটা দেওয়ার জন্য আমরা তো দূর থেকে আসছি। একজন গৃহিণী, একজন মা, একজন মেয়ে, একজন নারী হয়ে ইতালির মতো একটা দেশে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করা নিজ যোগ্যতায়, এটা অনেক সম্মানের, আমাদের দৃষ্টিকোণ থেকে অনেক অনেক সম্মানের এবং অনেক বড় একটা অর্জন। আর আমরা এই দিনটাকে উইশ করার জন্যই এখানে আসছি। তো আমরা জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে ছোট একটা গিফট যেটা আমরা সবাইকে দিতেছি এবং যথারীতি আজকে সিনথিয়া আপুকে দিব, এবং সিনথিয়া আপুর সাথে তার হাজব্যান্ডও আছেন, আমাদের ভাই। তো এই দিনটা আমরা একসাথে উইশ করবো, সাথে বেবিরাও আছে। এটা আপুর জন্য
thank you ভাইয়া, thank you so much.
Open করতে পারেন।
এটার অপেক্ষায় আমি এতদিন ছিলাম যে ভাইয়া কবে আসবে আর এটা আমার হাতে কবে দিবে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমি পাইলাম, ভাইয়া আমার দিছে, অনেক খুশি হয়েছি। এর থেকে বেশি খুশি হয়েছি যে ভাইয়া আমার বাসায় আসছে, আমার সাথে দেখা হয়েছে ভাইয়ার সাথে। আলহামদুলিল্লাহ, ভাইয়া খুব ভালো মনের মানুষ।
Thank you আপু, thank you. Actually মিলানোতে আসাই আপনাদের ইনভাইটেশন, আপনাদের এই আন্তরিকতা, ভালোবাসা, যেটা আসলে সেই রোম শহরে থাকি, সেই রোম শহরে থেকে ক্লাস করাই, আর আপনারা এত দূরে থাকেন, এই ভালোবাসাটা আসলে অনেক গভীর এবং আন্তরিক। তো আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আপনাদেরকে নিয়ে, আপনাদের সফলতা আমাদের সফলতা।
নজরে ছেড়ে দাও।
সো ভাইজান আপনি বলেন, আপনার কেমন লাগতেছে আপনার ওয়াইফের এই সফলতায়?
অবশ্য খুব ভালো লাগতেছে। অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে এবং আপনার সাহায্যের কারণে সে পাতেন্তা পাইতে। এই জন্য আপনাকে ধন্যবাদ দেবে, ছোট করার কিছু নাই।
আসো, আসো, বাবা আসো, তুমি আসো, আসো, আসো।
অনেক ভালো লাগতেছে ভাই, আপনি আসছেন খুশি হয়েছি ভাই, মনে মনে অনেক খুশি হয়েছি।
আর আমার এই পাতেন্তা পাওয়ার পিছনে পুরোটাই আমি মনে করি, প্রথম তো জিসান ভাই, দ্বিতীয়ত আমার হাজবেন্ড। কারণ জিসান ভাই তো আমার স্যার, সে আমাকে পড়াইছে। দ্বিতীয়ত আমার পড়ার সুযোগ করে দিছে আমার হাজবেন্ড। কারণ সে যদি আমার সুযোগ করে না দিত তাহলে আমার আজকে হয়তো বা সম্ভব হইতো না এই পর্যন্ত আসা।
ইনশাআল্লাহ।
কারণ বাচ্চা কাচ্চা নিয়ে সংসার সব কিছু সামলে একা একা সম্ভব না এত দূরে আসা। তো তার জন্য আমি আমার হাজবেন্ডকে অবশ্যই ধন্যবাদ জানাই।
আর পুরাটাই তার জন্য।
অবশ্যই অবশ্যই, কারণ একজন হাজবেন্ড যদি একজন ওয়াইফকে সাপোর্ট না করে তাহলে কোনো মেয়েই পারে না কোনো ভালো কাজ করতে। আর এই সাপোর্টটাই দরকার ছিল। ভাই অনেক ভালো মনের মানুষ, আইসা ভালো লাগছে, পরিচয় হয়ে ভালো লাগছে। এত আন্তরিকতা, এত ভালোবাসা, অচেনা মানুষ, কেউ কাউকে চিনি না জানি না, কিন্তু ছোট ভাইয়ের মতো এত ভালোবাসা আপনারা দেখাইছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি।
আপনি অনেক ভালো মনের মানুষ ভাইয়া, আপনি খুবই ভালো, খুবই ভালো।
দোয়া করবেন
এই যে আমরা পরীক্ষা পাশ করছি তাও কিন্তু ভাইয়ার ক্লাসে গিয়ে বসে থাকি, কারণ অনেক মিস করি আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমার তোমার কেমন লাগতেছে বাবা?
Forza Jisan Bangla Patente.
অনেক ভালো লাগতেছে।
আমার কিছুদিন পর ড্রাইভ করবে, আমার সাথে ঘুরতে পারবা?
করতে পারবো অনেক।
অবশ্যই অবশ্যই। তো সবার জন্য শুভকামনা, যারা আপুরা আছেন আপনাদের জন্য শুভকামনা। সবার কাছে আসবো ইনশাল্লাহ, দেখা হবে। আমাদের এই ভালোবাসা থাকবে চিরদিন, থাকবে ভালোবাসা, ভালো থাকবে, ভালো সম্পর্ক।
যারা পাও নাই তারাও পেয়ে যাবা খুব শীঘ্রই।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
ফরসা।
Forza Jisan Bangla Patente.
ওকে, এখন তুমি।